পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়ের বাবা হিসেবে পাত্রের কোন কোন দিক লক্ষ্য করা জরুরি অনেক মানুষ পাত্র নির্বাচনের ক্ষেত্রে সর্বপ্রথম দেখে পাত্র সম্পদশালী কিনা অনেক প্রসিদ্ধ বুজুর্গ আলেম কেউ এমন করতে দেখা যায় এবারে আপনার মন্তব্য জানতে চাই দেখুন পাত্রের সম্পদ আছে কি বিশেষ করে সেটা ভরণ পোষণ দেওয়ার জন্য তার উপযুক্ততা প্রমাণ করে কিনা এ এতটুকু তার অর্থনৈতিক সক্ষমতা নিরূপণ করাটা দোষের কোনো বিষয় নয় কিন্তু যদি শুধুমাত্র টাকাটাকেই অগ্রাধিকার দেখা দেওয়া হয় এবং ওইটা দেখেই শুধু বিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই ত্রুটিপূর্ণ বিষয় একটা ইমানদার একজন ইমানদারের যে দৃষ্টিভঙ্গি সেটি এমনটি হওয়া উচিত নয় এক্ষেত্রে আপনি যেমনটি বললেন যে কোনো বুজুর্গ আলেম কি এমন করতে দেখেছেন আসলে আপনি যাকে বুজুর্গ আলেম বলছেন তিনি যদি বাস্তবে এমন করে থাকেন তাহলে আদৌ তিনি বুজুর্গ আলেম কিনা নাকি আপনি আপনার ধারণা বললেন যে তাকে বুজুর্গ আলেম বলছেন মূলত নবী করিম সাল্লা প্রসিদ্ধ যে হাদিস আছে সে হাদিস আমাদের সামনে রয়েছে তিনি বলেছেন যে তুমকা হলমার আতুলি আরবা সাধারণত চারটি বিষয় দেখে মেয়েদেরকে বিয়ে করা হয় এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো অলিমা আলিহা তার সম্পদ দেখে অলি হাসবিহা তার বংশ মর্যাদা দেখে অলি জামা তার সৌন্দর্য দেখে বলে দিন ইহা তার ধার্মিকতা দেখে ওই বলেছেন ফাজওয়াল বিজাতের দিন তো তোমরা ধার্মিকতা দেখে বিয়ে করে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে এই যে ধার্মিকতাকে অগ্রাধিকার দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিয়ে করতে বলেছেন এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে অন্য সব দিক দিয়ে কম্প্রোমাইজ করা হলেও ধার্মিকতায় কম্প্রোমাইজ করা উচিত না এবং এটাকে সবচেয়ে আগে এবং সবচেয়ে গুরুত্বের সাথে দেখা উচিত টাকা পয়সাকে নয় তিরমিজির আরেকটি হাদিস আবু হাতিম আল মুযানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাদ করেছেন ইদা জা আকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকা যখন তোমাদের কাছে তোমাদের মেয়েদের জন্য বা ছেলেদের জন্য এমন কোনো মানুষ পাবে যে তার আখলা আচরণ তার দিনদারিতায় তোমরা সন্তুষ্ট এরকম যদি পাও বিয়ে দাও এই যে দিনদারিতা এবং আখলাকে যদি কেউ ভালো হয় তাহলে সেক্ষেত্রে তাকে অগ্রাধিকার দিতে বলা হয়েছে এখান থেকে বোঝা যায় যে মানুষের ব্যক্তিত্ব মানুষের আমল মানুষের তাকুয়া মানুষের দিনদারিত্ব ধার্মিকতা এগুলো বেশি খোঁজা উচিত ব্যবসা দিতে যেটা আজকাল খুব একটা খোঁজা হয় না এগুলোকে সেকেন্ডারি অথবা পরবর্তী লেভেলের জিনিস মনে করা হয় এবং সবচেয়ে গুরুত্ব টাকাকে হ্যাঁ আবারও বলছি এতটুকু টাকা তো অবশ্যই দেখতে হবে যে এই পাত্র পাত্রীকে ভরণ পোষণের ব্যবস্থা তার স্টেড দিতে পারবে কিনা সেটা দেখাটা আদর্শনীয় কোনো বিষয় নয়